প্রিয় দর্শক, এখানে একজোড়া ডাউন ফেজ আছে, দেখেন চমৎকার একজোড়া ডাউন ফেজ আছে। এই ডাউন ফেজ জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া রোমান গাল আছে, দেখেন চমৎকার এক জোড়া রোমান গাল আছে। এর বেবি কিন্তু অ্যান্ডোলেশন বেবি বেবি হয়, বেবিও আছে এক পিস। এই যে রোমান গালের বেবি, এটা এরই মা বাপ, ঠিক আছে। বেবিও আছে, কারো বেবি লাগলে বেবিও দেওয়া যাবে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। অ্যান্টিগো কালারটা হচ্ছে গিয়ে মেল আর চেকারটা হচ্ছে গিয়ে ফিমেল, কিন্তু দুটোই অ্যান্ডোলেশনের ঘরেরই কবুতর, বেবি বাইর হয় অ্যান্ডোলেশনই। যাই হোক, আর পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্টেসার আছে, এটা দ্বিতীয় নাম্বার স্টেসার, হলুদ স্টেসার, দুই পেয়ার আছে। যাই হোক, কারো পছন্দ হলে পাইকারি দরে নিতে পারেন, কম বেশ করা যাবে ইনশাল্লাহ। আর আমি একটু অসুস্থ, তার মধ্যেও ভিডিও দিচ্ছি। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দাম মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে দুই পেয়ার কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে আরেক জোড়া চেক স্টেসার আছে, মোট তিন চার জোড়া আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। চমৎকার কবুতরগুলো, একদম নতুন, সব নতুন কবুতরগুলো, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা হাউস পিজিয়ন আছে, দেখেন অনেক বিশাল বড় সাইজ হাউস পিজিয়নের নটটা, অনেক বিগ সাইজ একটা নট. এই নটটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়ার দাম পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারেন। ভাই, এক হাজার টাকাও পাওয়া যায় নট, কিন্তু ওই নর আর এই নর রাত দিন তফাৎ। যাই হোক, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্ট্রেসার আছে। এই জোড়াটিকে যদি সংগ্রহ করতে চান, দামটা চাওয়ার দাম সাত হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা নান আছে, দুটাই ফিমেল, দুটাই ফিমেল বাবা ডিম দিচ্ছে। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার দুটো ফিমেল, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া চেক স্টেচার আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। একদম পড়বে পাঁচ হাজার টাকা। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, দাম পড়বে পাঁচ হাজার টাকা। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।